আবৃতি করছি পল্লিকবি জসীমুদ্দিনের লেখা প্রতিদান কবিতা আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর যে মরে করিল পথেন বিবাগি পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি ঘুম যে হরেছে মোর আমার এ ঘরে আছে যে বা আমি বাঁধি তার ঘর আমার এ কুল আছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালাঞ্চ ধরি যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে সুখী তারই মুখখানি কত ঠাঁই হতে কত কী যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর